আসসালামু আলাইকুম, আমি ফাহমিদা হাশেম, কাজ করছি ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান হিসেবে। যেহেতু কিছুদিন আগে আমাদের মাত্র ঈদটা শেষ হলো, আমরা এখন আসলে যে স্টেজের মধ্যে আছি সেটাকে আসলে পোস্ট সেলিব্রেশন ফেজ বলা হয়ে থাকে। তো ঈদের সময় সবাই আমরা ন্যাচারালি খুব মজার মজার খাবার খেয়ে থাকি এবং যারা আমরা ডায়েটে থাকি তারাও কিন্তু সেই পরিমাণে ডায়েটটা আসলে যে কোনো সেলিব্রেশনের সময়, ঈদের সময় সেভাবে কিন্তু মেনটেন করা হয় না। তো দেখা যায় যে ঈদের যে ছুটিটা 4 দিন 5 দিন, কারো কারো আরেকটু বেশি, এই সময় কিন্তু আমরা অনেকেই 2 থেকে 3 কেজি বা যারা একটু বেশি ফুডি খেতে পছন্দ করেন তারা কিন্তু 2 থেকে 4 কেজি মতো ওজন বাড়িয়ে ফেলেন। তো আজকে আমি একটু কথা বলবো যে এই যে ঈদ চলে গেছে, প্রায় 8-9 দিন হয়ে গেছে, তো এই সময়টাতে যারা 2-1 কেজি ওজন বাড়িয়ে ফেলেছেন তারা আগামী 2 সপ্তাহের ভেতর কিভাবে ঝটপট এই বাড়তি ওজনটুকু কমিয়ে ফেলতে পারেন। আমি আজকে যে পয়েন্টগুলোর কথা বলবো সেগুলো যদি আপনারা 2 সপ্তাহ একটু মেনটেন করেন বা ফলো করেন তাহলে কিন্তু খুব ইজিলি এবং সহজভাবে কিন্তু আপনাদের এই বাড়তি ওজনটুকু কিন্তু যেটা গেইন করেছেন সেটা কিন্তু আপনারা ঝরিয়ে ফেলতে পারেন। তো প্রথমেই আমি যে জিনিসটার কথা বলবো, আমরা যেহেতু 2-3 কেজি ওজন বাড়িয়ে ফেলেছি, 1 নম্বর পয়েন্ট হচ্ছে এই জন্য আমাকে একটু কিক স্টার্টের প্রয়োজন হতে পারে। তো প্রথম সপ্তাহটা আপনারা যদি একটু ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের মধ্যে থাকেন, ইন্টারমিটেন্ট ফাস্টিং এখন সবার কাছেই পরিচিত, আমরা 24 ঘন্টার ভেতরে 16 ঘন্টা ফাস্টিংয়ে থাকি এবং 8 ঘন্টার ভেতরে আমাদের যাবতীয় খাবার আমরা শেষ করি। তো ইন্টারমিটেন্ট ফাস্টিংটার নিয়ম আমি খুব শর্টভাবে বলে দিচ্ছি যে দুপুর সকালে ঘুম থেকে ওঠার পর দুপুর 12টা পর্যন্ত আমরা কোনো সলিড ফুড নিব না। আপনি গ্রিন টি, ইসবগুল, গরম পানি এসব খেতে পারেন। দুপুর 12টার সময় আপনি আপনার মেইন মিলটা নেবেন, সেটা একটা ব্রেড হতে পারে, হাফ কাপ ওটস হতে পারে, ডিম হতে পারে, এরকম একটা খাবার খেয়ে নেবেন। 3টা থেকে 4টার মধ্যে আপনি হালকা একটা মিড স্ন্যাক নিতে পারেন, এখানে ফল, বাদাম, ডিম সেদ্ধ, খেজুর, ড্রাই ফ্রুটস এ ধরনের খাবার রাখতে পারেন। এবং সন্ধ্যা 7টার সময় আপনার যে মেইন মিলটা, ভাত আমরা যেটা খাই, সেটা আপনি নিয়ে ফেলবেন। তো 7টার পর আবার আমরা কোনো সলিড ফুড খাবো না, তখন আপনি লিকুইড, কেউ যদি ব্ল্যাক কফি নেয়, গ্রিন টি নেয়, এ ধরনের খাবার খেতে পারেন। তো এই প্যাটার্নটা যদি আপনারা প্রথম সপ্তাহ মেনটেন করতে পারেন তাহলে কিন্তু 1 থেকে 1.5 কেজি ওজন কমে যাবে। দেন নেক্সট উইকটা আমি যে পয়েন্টগুলোর কথা বলবো সেগুলো ফলো করবেন। অথবা কেউ যদি ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ে কমফোর্টেবল না থাকেন সেক্ষেত্রে কিন্তু 2-3 দিনের জন্য আপনারা কিটো ডায়েট করতে পারেন। 2 থেকে 3 দিন, অর্থাৎ শর্ট একটা পিরিয়ডের জন্য কিটো ডায়েট করতে পারেন। আপনারা যদি শুরুতেই ইন্টারমিটেন্ট ফাস্টিং বা কিটো ডায়েটটা একটু করে নেন তাহলে কিন্তু আপনাদের এই যে 2 থেকে 3 কেজি, এটা খুব অল্প 2 সপ্তাহের মধ্যেই কিন্তু আপনি কমিয়ে নিয়ে আসতে পারবেন। এটা হচ্ছে নাম্বার 1। এখন যার 4 কেজি কমেছে সে 1 সপ্তাহ ইন্টারমিটেন্ট ফাস্টিং করবেন, যার 2 কেজি বেড়েছে সে 3 দিনের একটা কিটো ডায়েট করতে পারেন। 2 নাম্বার হচ্ছে ক্যালোরি কাট ডাউন করতে হবে। আমরা যদি অর্থাৎ এই যে ঈদের এই ছুটির কয়দিন আপনারা যতটা ক্যালোরি নিয়েছেন তার থেকে অন্তত আপনাকে 500 থেকে 800 ক্যালোরি রিডিউস করে ফেলতে হবে। এখন আমরা যদি ক্যালোরি কাট করতে চাই তাহলে যে কয়টা জিনিস মাথায় রাখতে হবে, এক নম্বর হচ্ছে আপনি যাই খান না কেন স্বাস্থ্যকর খাবার খেলেও সেটা পোর্শন কন্ট্রোল করে খেতে হবে। অর্থাৎ আপনি মাছ মাংস খাচ্ছেন, মাছের পিসটা কত বড়, মাংসের পিসটা কত বড়, আপনি সালাদ খাচ্ছেন, সালাদ কতটুকু খাচ্ছেন, যে কোনো খাবার পোর্শন কন্ট্রোল করে খেতে হবে। এবং পোর্শন কন্ট্রোল করার সবচেয়ে ইজি ওয়ে হচ্ছে আপনি স্মলার প্লেট ব্যবহার করবেন, অর্থাৎ হাফ প্লেট। আপনি যদি হাফ প্লেটে হাফ কাপ রাইস, সবজি, এক পিস মাছ নিয়ে বসেন, দেখবেন প্লেট ভর্তি এক প্লেট খাবার। আর খাবারের সময় যদি স্পুন ব্যবহার আপনি করেন তাহলে আমাদের খাবারটা কিন্তু একটু কম হয়। তাহলে আপনি যদি ক্যালোরি কাট ডাউন করতে চান আপনাকে পোর্শন কন্ট্রোল করতে হবে, স্মলার প্লেট ব্যবহার করতে হবে এবং স্পুন ব্যবহার করতে হবে। আপনারা যে কোনো খাবার খাবেন পরিমাণ মতো খাবেন। নাম্বার 3 হচ্ছে আগামী 2 সপ্তাহ আপনারা একটু লো কার্ব ডায়েটের মধ্যে থাকবেন। এখন লো কার্ব ডায়েট বলতে কিন্তু অনেকেই মনে করেন যে এটা কি আসলে জিরো কার্ব, আমি কোনো ধরনের কার্বোহাইড্রেট নিব না। না, লো কার্ব মানে হচ্ছে আপনার প্রতিদিনের খাবারে অন্তত 150 গ্রাম কার্বোহাইড্রেট কিন্তু থাকতে হবে। এখন 150 গ্রাম কার্বোহাইড্রেটের হিসাব আমরা অনেকেই বুঝি না, আমি সহজ করে দিচ্ছি। 150 গ্রাম কার্বোহাইড্রেট যদি আপনি রাখতে চান আপনার খাদ্য তালিকায়, সকালবেলা আপনি দুটা ছোট সাইজের রুটি রাখবেন, অর্থাৎ দুটা রুটি থেকে আপনি 30 থেকে 40 গ্রামের মতো কার্বোহাইড্রেট পাবেন দুটা রুটি থেকে। আর আপনি যদি দুপুরে এক কাপ ভাত রাখেন, সেখান থেকে 240 ml কাপের এক কাপ ভাত রাখেন, সেখান থেকে আপনি 45 গ্রাম কার্বোহাইড্রেট পাবেন। অর্থাৎ এই দুটা রুটি এবং এক কাপ ভাত থেকে আমি মোটামুটি 85 গ্রামের মতো কার্বোহাইড্রেট পাচ্ছি। আর বাকি কার্বোহাইড্রেট আপনি অন্য যে খাবারগুলো খাচ্ছেন, সেটা সবজি হোক, একটা ফল হোক, ফলে ফলের চিনি থাকে, অন্য খাবার থেকে কিন্তু আপনার বাকি কার্বোহাইড্রেট চলে আসবে। তো যদি আপনি লো কার্বোহাইড্রেট থাকতে চান, আপনি দুপুরে সকালে দুটা রুটি, দুপুরে এক কাপ ভাত এবং রাতে কোনো কার্বোহাইড্রেট রাখবেন না। এই হিসেবটা যদি মেনটেন করতে পারেন তাহলে কিন্তু আপনি লো কার্ব ডায়েটে চলে আসতে পারবেন। আগামী 2 সপ্তাহ কোনো ধরনের মিষ্টি এবং লিকুইড সুগার, অর্থাৎ চিনি দিয়ে তৈরি হয়েছে এমন কোনো খাবার এবং তরল চিনি, অর্থাৎ চা কফির চিনি, শরবতের চিনি, এই ধরনের চিনি, কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস একেবারেই টাচ করবেন না। আগামী 2 সপ্তাহ কোনো চিনি এবং তরল চিনি এই ধরনের খাবার টাচ করবেন না। তারপর হচ্ছে লবণ। আমরা শুধু মনে করি ওজন কমাতে চাইলে শুধু চিনি বাদ দিলেই হবে না, চিনির পাশাপাশি লবণটাকেও কিন্তু কন্ট্রোল করতে হবে। আমরা অনেক সময় অনেক টেস্টিং সল্ট বা মনোসোডিয়াম গ্লুটামেট দিয়ে কিন্তু নুডলস রান্না করছি, চাইনিজ আইটেমের খাবার খাচ্ছি, শসা খাচ্ছি লবণ দিয়ে। ঠিক চিনির মতো লবণও কিন্তু কোষের ভেতরের পানি বাড়িয়ে ফেলে এবং যেটা আমাদের ওয়েট গেইন করতে সাহায্য করে। তাহলে আমরা আগামী 2 সপ্তাহ কোনো চিনি এবং লবণ এ ধরনের খাবার খাবো না। যেহেতু আপনি লিকুইড সুগার খাবেন না, তাহলে কি খাবেন? আগামী 2 সপ্তাহ আপনি একটু হেলদি ড্রিঙ্কস, যেগুলোকে আমরা ডিটক্স ওয়াটার হিসেবে কাউন্ট করি, সেগুলো ইনক্লুড করে ফেলেন। অর্থাৎ সারাদিনে আপনি হার্বাল টি 1 থেকে 2 বার রাখবেন। হার্বাল টি গ্রিন টি হতে পারে, হিবিস্কাস টি হতে পারে, ক্যামোমিলে হতে পারে, এ ধরনের খাবারগুলো কিন্তু আপনি ঘুরিয়ে ফিরিয়ে রাখবেন। এবং ডিটক্স ওয়াটার অর্থাৎ জিরা পানি, মেথি পানি, কুসুম গরম পানি লেবু দিয়ে 1 ঘন্টা 2 ঘন্টা পর পর এই ধরনের এক এক গ্লাস পানীয় খাদ্য তালিকায় রাখার চেষ্টা করবেন আগামী 2 সপ্তাহ। এগুলো যদি একটু রাখার চেষ্টা করেন। আর যেহেতু ঈদের সময় আমরা মিষ্টি জাতীয় খাবার প্রচুর পরিমাণে খেয়েছি, একটু মাংস জাতীয় খাবার খেয়েছি, তেলে ভাজা খাবার খেয়েছি, অর্থাৎ চর্বি জাতীয় খাবার বেশি খাওয়া হয়েছে, আগামী 2 সপ্তাহ একটু প্রসেস ফুড অর্থাৎ ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এই ধরনের খাবার একেবারেই অফ রাখেন।